তো হ্যালো এভরিওয়ান, যারা থ্রি পিস নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, স্পেশালি বাটিকের থ্রি পিস, তাদের জন্য কিন্তু স্বর্গরাজ্য হচ্ছে CB Zone. CB Zone হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি একটা প্ল্যাটফর্ম থেকে দেশের সকল রকমের three piece, specially batik three piece কিন্তু আপনারা দেশের সর্বনিম্ন প্রাইস এবং সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো কিন্তু পাবেন। আমি একটা থ্রি পিস আপনাদের দেখাই, তাহলে জিনিসটা বুঝতে পারবেন। দেখেন এই একটা চুনরি বাটিক, যেটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি, যেখানে আপনি 60 ইঞ্চি বডি, 48 ইঞ্চি লং এবং হচ্ছে গিয়ে 2.5 গজের সালোয়ার, 5 হাতের ওড়না, হাতার কাপড় এক্সট্রা, ঠিক আছে? এত চমৎকার সব জিনিস পেয়ে যাচ্ছেন। প্রাইসটা কত জানেন? প্রাইসটা হচ্ছে মাত্র 500 টাকা। প্রত্যেকটা প্রোডাক্টের 4 থেকে 5টা করে কালার পাবেন এবং 100% কালার প্রিন্ট গ্যারান্টি। মোমতুলি বাটিক যদি চান, মাত্র কত? মোমতুলি বাটিক গুলা মাত্র হচ্ছে 550 টাকা, 4 থেকে 5টা করে কালার। এই দেখেন মোমতুলির মধ্যে কিন্তু বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন কালার আপনারা পাবেন। আমি একটা কালার আপনাদের দেখাই দিই, দেখেন কি সুন্দর সুন্দর কালার আছে, ঠিক আছে? একটা কালার দেখাই দিই, দেখেন খুবই চমৎকার চমৎকার কালার। প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু আপনারা 5টা করে কালার পাবেন এবং ওড়না সালোয়ার কিন্তু পেয়ে যাবেন। ওড়না পাবেন 5 হাত, সালোয়ার পাবেন 2.5 গজ। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু আমরা আপনাদের দিব। এরকম অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার কিন্তু আছে। মোমতুলি বাটিক হবে মাত্র 550 টাকা। আবার যদি আপনি মোম বাটিক নিয়ে বিজনেস করতে চান, দেখেন কি সুন্দর মোম বাটিক, কি চমৎকার কোয়ালিটি। এরকম মোম বাটিকের মিনিমাম 20 থেকে 25টা ডিজাইন পাবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনারা যেটা বললাম 4 থেকে 5টা করে কালার পেয়ে যাবেন। সালোয়ারের কাপড় 2.5 গজ, ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত, হাতার কাপড় কিন্তু সম্পূর্ণ এক্সট্রা। আমি হচ্ছে একটা ডিজাইন আপনাদের দেখাই। এই যে দেখেন কি সুন্দর একটা মোমবাটিকের ডিজাইন, খুবই চমৎকার। 60 ইঞ্চি বডি, 48 ইঞ্চি লং, যত হেলদি আপুরা আছে সবার কিন্তু হবে। এরপরে যদি আপনি মনে করেন আপনি দেবদাস বাটিক নিয়ে ব্যবসা করবেন, চলেন আমরা দেবদাস বাটিক দেখাই। এরকম দেবদাস বাটিকেরও কিন্তু আপনি মিনিমাম একেবারে কম হইলেও 20টা ডিজাইন পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আপনারা 4 থেকে 5টা করে কালার পাবেন। সো দেবদাস বাটিক গুলো সেম, আপনি হচ্ছে 60 ইঞ্চি বডি পাবেন, লং পেয়ে যাবেন 47 থেকে 48 ইঞ্চি, একদম free size, 100% colour print guarantee. এবং ওড়না সালোয়ারটা যদি বলি, 5 হাতের একটা ওড়না পাবেন, একদম নামাজি ওড়না, এবং হচ্ছে কি হাতার কাপড়টা এক্সট্রা, সালোয়ার কাপড় 2.5 গজ কিন্তু পেয়ে যাবেন। এরকম আমাদের কাছে কিন্তু বাটিকের কোনো অভাব নাই, ঠিক আছে? শত শত ডিজাইন এবং শত শত কালার কিন্তু এখানে আপনারা পাবেন। আমি যদি এইখানে একটু দেখাই, দেখেন প্রচুর পরিমাণ মোমবাটিক, ঠিক আছে? এগুলো সব হচ্ছে মোমবাটিকের থ্রি পিস। চুনরি বাটিক গুলা যদি দেখাই দিই, এই পাশে দেখেন চুনরি বাটিকের কিন্তু অভাব নাই, প্রচুর পরিমাণ চুনরি বাটিক কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এসি কটন, যেটাকে ইন্ডিয়ান সিল্ক বাটিক বলে, ইন্ডিয়ান সিল্ক বাটিকও কিন্তু এখানে পেয়ে যাবেন মাত্র 550 টাকা, ঠিক আছে? এই যে চুনরি বাটিক যেগুলো আপনারা দেখতেছেন, চুনরি বাটিক গুলো মাত্র 500 টাকা, ঠিক আছে? একদম ফ্রি সাইজ পিওর কটন এবং দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ বাটিক হচ্ছে এই চুনরি বাটিক গুলা। এই পাশে যদি দেখেন বেক্সি বাটিক যদি আপনারা চান, মাত্র 750 টাকায় কিন্তু আপনারা বেক্সি বাটিক গুলা পেয়ে যাবেন। এছাড়া যদি কুমিল্লা বাটিক, দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ কুমিল্লা বাটিক যদি চান, এখান থেকে কিন্তু আপনারা কুমিল্লা বাটিক গুলা পেয়ে যাবেন মাত্র 650 টাকা। এরকম অসংখ্য পরিমাণ বাটিক কিন্তু আমাদের কাছে আছে, অসংখ্য পরিমাণ। আজকে জাস্ট আমি হচ্ছে বাটিকের প্রোডাক্টগুলো একটু দেখাই। উপরে যদি দেখাই দিই, দেখেন এখানে সব চুনরি বাটিক, এটাকে টিকটক বাটিক বলে, এত পরিমাণ হিট, এটা আসলে বলে বোঝানো যাবে না। দেখেন এগুলা সব 500 টাকা করে কিন্তু, প্রত্যেকটা প্রোডাক্ট 500 টাকা। আরো একটা সুন্দর বাটিক দেখাই, দেখেন চমৎকার একটা কোয়ালিটি, অসাধারণ একটা বাটিক, এটাও কিন্তু পাবেন মাত্র 500 টাকা। আমাদের কাছে দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন বাটিক সারা বছর সর্বনিম্ন প্রাইসে পাবেন। কারণ কি? কারণ হচ্ছে এই বাটিকগুলো আমরা কিন্তু নিজের উৎপাদন করে থাকি। একেবারে সাদা সুতা, মানে একেবারে গেরে কাপড় থেকে শুরু করে এটা কিউরিং করা, এটা হচ্ছে জিকার করা, এটা ডাইং করা এবং আলটিমেটলি আপনাদের কাছে সেল করা, সমস্ত কিছু কিন্তু প্রসেসটা আমরা নিজেরা করে থাকি, যার কারণে দেশের সর্বনিম্ন প্রাইসটা আমরা আপনাদের প্রোভাইড করতে পারি এবং সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টটা নিজেদের প্রোডাক্টগুলো নিজেরাই মান যাচাই করতে পারি। সো এই কারণেই কিন্তু সবচাইতে ভালো প্রোডাক্ট অবশ্যই আপনি CB Zone পাবেন। আপনি যদি চিন্তা করেন আপনি হচ্ছে থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন, ঠিক আছে, যদি থ্রি পিস নিয়ে আপনি ব্যবসা করতে চান তাহলে অবশ্যই আপনি সঠিক জায়গায় আছেন। আমি একটু উপর দিকে দেখাই, দেখেন আমাদের কাছে এরকম বাটিক কিন্তু অসংখ্য বাটিক থাকে, অসংখ্য বাটিক, ঠিক আছে, অসংখ্য বাটিক থাকে যেগুলো হচ্ছে পাইপলাইনে থাকে প্রতি সপ্তাহে নতুন নতুন দুইটা তিনটা করে ডিজাইন কিন্তু আমাদের ইনক্লুড হইতে থাকে এবং প্রচুর পরিমাণ প্রোডাক্টগুলো কিন্তু আমাদের শোরুমে সব সময় আসলেই আপনারা পেয়ে যাবেন। দেশের সর্বনিম্ন প্রাইস, সর্বোচ্চ কোয়ালিটি মানে হচ্ছে CB Zone। আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন অথবা আপনি চিন্তা ভাবনা করতেছেন যে ব্যবসা করবেন এবং হচ্ছে থ্রি পিসের ব্যবসা করবেন, আমি বলবো অবশ্যই আপনারা শোরুমে, আমাদের শোরুমে চলে আসবেন। যদি আসতেও না পারেন কোনো সমস্যা নাই, আপনি হচ্ছে অনলাইনে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে খুব ভালো একটা বিজনেস করতে পারবেন। আপনি যদি সব প্রোডাক্ট সেল নাও করতে পারেন তাহলেও কোনো সমস্যা নেই, আপনি এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবেন এক মাসের মধ্যে। সো অবশ্যই আপনার যদি চিন্তা ভাবনা থাকে ব্যবসা করবেন, চলে আসবেন একবার হইলেও আমাদের শপে অথবা অনলাইনে আমাদের প্রোডাক্ট নিয়ে ব্যবসাটা শুরু করে দেন। আশা করি বেটার কিছু আশা থাকতেছে আপনাদের জন্য। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন CB Zone, কারণ এখানে সবচাইতে কম প্রাইসে সবচাইতে বেটার প্রোডাক্ট প্রোভাইড করা হয়। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।